যে কি কইতে লাগবে, এই জন্য ও নিজেকেই দেখাই দিছে। তারপর মনে হয় আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করছিলাম এই রাতের বেলা।
লোকজন দেখে ভয় পাবে রাস্তায় কেউ নাই।
আফটার শুট
এখন বাজে রাত 1টা। আমরা এইভাবে রাস্তাতে দাঁড়িয়ে আছি, মানে আমাদের মেকআপটা আমরা তুলতে পারিনি, মানে
একটা
जागते रहो, जागते रहो।
আমাদের ভাগায় দিছে, আমাদের ভাগায় দিছে, ভাগায় দিছে স্টুডিও থেকে।
মানে ভাগায়ও দেয় নাই, আর থাকা যাচ্ছে না। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, কিন্তু রাস্তায় কিচ্ছু নেই।
মানে অনেকটা রাত্রি হয়ে গেছে।
আমরা র্যাপিডো করেছি এই রাত্রেবেলা, এবার র্যাপিডো আসলে হবে।
Sourav Gop, you are get out, you are get out.
Finally
finally আজকে আমরা র্যাপিডো অটোতে যাচ্ছি, টোটোতে যাচ্ছি, তাও আবার রাত্রি 1টার সময়।
টোটোতে যাচ্ছি রাত্রি 1টার দিকে, লোকজন একটু পর ভয় পাবে।
দাঁড়াও আমি দেখাই টাইমটা। এই যে রাত্রি বাজে 12টা, 1টা বাজে।
এই যে
মাগো মা, bye bye আজকের জন্য, বাই আজকের মতো এখানে শেষ, দেখা।
okay, bye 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 bye, good night. আজকের মতো এখানেই শেষ।
আরে দাঁড়াও দাঁড়াও, শুধু পালায় যাওয়ার তাল, ভিডিওটা পুরোপুরি কে দেখবে? বিটিএসগুলো না দেখেই চলে যায়। দেখো সেদিন আমরা কি সুন্দর করে শ্যুট করছি, লুকটা দেখছো ভীষণ সুন্দর, পুরো একটা চকচকা শ্যুট করছি। এত সুন্দর সাজিয়েছে আমার প্রথমে যে মেকআপ আর্টিস্টটা ছিল, মানে কমলদা, উনি, ওনার হাতের কাজ জাস্ট অসাধারণ। কিন্তু এরকম ছ্যাবলো মার্কা আমার ভয়েস শুনে ভাববেন যে উনি কাকে সাজিয়েছে। যাই হোক, সব থেকে মেন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে মাঝখানে যে আয়নাটা দেখলেন, এটা দেখে গপু বলেছিল যে এটা দিয়ে শ্যুট করতে, যাতে সবাই এসে ওনার স্টুডিওতে এই আয়নাটাই চাই। হি হি, না গো সে কিচ্ছু বলেনি এরকম। এইভাবে আমরা খুব সুন্দর করে শ্যুট ঠুট করে নিই মাঝরাত অবধি, তারপর আমাদের শ্যুটটা ডান হয়ে যায়, তারপর আমরা বাড়ি যাই। আগের ক্লিপগুলো যেগুলো দেখলে তার আগে এইসব ছিল, কিন্তু ভাবলাম ওইসবই আগে দেখেই নি। হয়ে গেছে, বাই বাই।
ভিডিওটাতে লাইক।
কমেন্ট শেয়ার করে যাও। দুষ্টু পিপল, শুধু পালায় যাওয়ার ধান্দা। বাই।